ছাদের কোনো জায়গা থেকে জল পড়ছে, আবার কোনো জায়গা দখল নিয়েছে আগাছায়। জল পড়ে ভেসে যাচ্ছে অফিসের ভেতর। সরকারি নথি বাঁচাতে প্লাস্টিকের ভরসা করলেও এইভাবে কতদিন, তা একটি প্রশ্ন চিহ্ন কর্মীদের। এর আগে দুই একবার সংস্কারের কাজ করানো হলেও সেটা যে তেমন কাজে আসেনি তা এবারের বর্ষায় হাতে নাতে প্রমাণ পাওয়া যাচ্ছে। কিন্তু এইভাবে চলতে থাকলে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। তাই জলপাইগুড়ি শিল্প সমিতি পাড়া সাব পোস্ট অফিসের হাল ফেরানোর দাবি নিয়ে সুপারিনটেন্ডেন্ট অফ পোস্টের কাছে হাজির হলেন গ্রাহকেরা। দীর্ঘ বছর থেকেই শহরের বেগুনটারি মোড় এলাকায় একটি ভাড়া বাড়িতে চলছে শিল্প সমিতি পাড়া সাব পোস্ট অফিস। উপভোক্তার সংখ্যাও কম নয়, কিন্তু যে ভবনে পোস্ট অফিস চলছে সেই ভবনের অবস্থা বেহাল। এদিন পোস্ট অফিসের উপভোক্তা অম্লান মুন্সি বলেন, ভবনের ছাদ দিয়ে জল পড়ে, এর আগে ছাদের প্লাস্টার খসে পড়তে দেখা গেছে, ভবনের গায়ে আগাছা জন্ম নিয়েছে। এই পরিস্থিতিতে কর্মীরা তো বটেই, উপভোক্তারা যে কোনো সময় দুর্ঘটনার মুখে পড়তে পারেন। যে কারণে গত পনেরো দিন আগে উপভোক্তাদের পক্ষ থেকে সুপারিনটেন্ডেন্ট অফ পোস্টের কাছে দাবি জানানো হয়েছিল, সুরক্ষার দিকে নজর দিয়ে পোস্ট অফিসের স্থান পরিবর্তন করা হোক, নয়তো সংস্কার করা হোক। এদিনও একই দাবি জানানো হয়। এদিন superintendent of post office Ashok Kumar Gond জানান, এই পোস্ট অফিসগুলি ভাড়া বাড়িতে চালানো হচ্ছে, চেষ্টা করা হবে বাড়ির মালিকের সাথে কথা বলে সংস্কার করানোর। যদি সংস্কার করানো না যায় তাহলে অফিস স্থানান্তর করার চেষ্টা হবে। তার আগে তিনি পোস্ট অফিসগুলি পরিদর্শন করবেন বলে জানান।
এখানে এসছি অ্যাজ এ কাউন্সিলর নয়, আমি একজন গ্রাহক হিসেবে এসেছি। জলপাইগুড়ি শিল্প সমিতি পাড়ার যে পোস্ট অফিস, অনেক পুরনো একটা পোস্ট অফিস, সেই পোস্ট অফিসে আজকে সকালে গিয়ে দেখতে পাই যে স্টাফরা কাজ করতে পারছেন না, ছাদ দিয়ে গল গল করে জল পড়ছে। একটা অস্বাস্থ্যকর পরিবেশ, যে কোনো সময় যে কোনো ইনসিডেন্ট ঘটে যেতেই পারে এরকম পোস্ট অফিসে। সেখানে গ্রাহকরাও ক্ষতিগ্রস্ত হতে পারে, আবার যারা পোস্টাল কর্মচারী রয়েছেন তারা ক্ষতিগ্রস্ত হতে পারে। এই নিয়ে আমরা মাস দুয়েক আগে এখানে একটা ডেপুটেশন দিয়েছিলাম। আমরা কিছু গ্রাহকবৃন্দ সবাই একসঙ্গে এসে ডেপুটেশন দিয়েছিলাম যে বিল্ডিংটা সংস্কার না হলে পারে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তা তারপরে কিছু এনকোয়ারি হয়েছিল, কিন্তু কাজ এগোয়নি। আজকে আবার এলাম, এখানে যে পোস্টাল ডিপার্টমেন্টের সুপারিনটেন্ডেন্ট উনি দুদিন হলো এখানে এসেছেন, ওনার কাছে এলাম আবার কথা বলতে। তো উনি অত্যন্ত ভালোভাবে কথা বললেন এবং উনি ব্যক্তিগতভাবে বললেন যে কত তাড়াতাড়ি সেই পোস্ট অফিসটাকে আবার একটু সংস্কার করা যায় যাতে কোনো ক্ষতি না হয়, ঘটনা না ঘটে, আনওয়ান্টেড কোনো ঘটনা না ঘটে, সেগুলো উনি দেখার চেষ্টা করছেন। আমি আশাবাদী, ওনার সঙ্গে কথা বলে খুব ভালো লেগেছে যে উনি কিছু না কিছু একটা করবেন যাতে গ্রাহক এবং যারা কর্মীবৃন্দ আছেন তারা উভয় যাতে উভয়ের যাতে সুবিধা হয়।
দেখেন, এখন যে বিষয়টা নিয়ে আপনারা এসছিলেন, এসএস পাড়া পোস্ট অফিসে যে বিল্ডিং এর কন্ডিশন আছে সেটা আমি শুনলাম। এর আগে আর একটা পোস্ট অফিসের ব্যাপারটা শুনেছি, বৃষ্টির সময় প্রচুর অসুবিধা হয় পোস্টাল স্টাফ, কাস্টমার সবারই, ইভেন ওখানে কিছু কিছু লাইফ রিস্ক আহ, টাও আমরা শুনছি। তো যে পোস্ট অফিসগুলো আহ, কথা আমি শুনেছি সেগুলো রেন্টেড হাউসে আছে। আমরা চে- চেষ্টা করছি তাদের বাড়ি মালিকের সাথে কথা বলে সেগুলো যদি কিছু রিপেয়ারের ব্যবস্থা করা যায়, আর যেখানে হচ্ছে না সেখানে আমাদের তরফ থেকে আমরা চেষ্টা করব যাতে কোনো ওরকম আনওয়ান্টেড ইনসিডেন্ট যাতে না ঘটে। আর যতটা আমাদের তরফ থেকে করার কথা আমরা প্রিকশন নেব আর আহ, ওটাকে দেখছি। তার সাথে সাথে যদি রিপেয়ারেবল না থাকে তাহলে শিফটিং এর জন্য আমরা অ্যাকোমোডেশন খুঁজছি। এই মুহূর্তে দেখেন, আমার এখানে সে- উম, শুধু দুদিন হয়েছে, আজকে সেকেন্ড ডে।
কিন্তু আপনাদের কাছে
আমি উম, এখনো পর্যন্ত এগুলো পুরো স্ট্যাটাস নিয়ে আহ, আমার কাছে লিস্ট আসেনি। আমি আপা- আপাতত দুটা পোস্ট অফিসেরই শুনলাম। তো আমি এগুলো লিস্ট নিয়ে আর আমাদের স- যেটা ডিপার্টমেন্টাল বিল্ডিং থাকবে সেটা আমাদের সিভিল উইং তরফ থেকে রিপেয়ার ইত্যাদি হয়, সেগুলো আমি চেষ্টা করব। আর যেগুলো রেন্টেড হাউস ইত্যাদি আছে তাদের বাড়ি মালিকের সাথে কথা বলে তার রিপেয়ারিং বা মেনটেনেন্সের কথা আমি বলবো না।
পরিকাঠামো।
হ্যাঁ, আমি প্র- হ্যাঁ, আমার আমার তো ডিউটি আছে, আমাকে প্রত্যেকটা অফিসে গিয়ে ভিজিট করতেই হবে। ইভেন যেখানে এ ধরনের সিচুয়েশন আছে যে আহ, বৃষ্টিকালে বা পাবলিকের আর আমাদের পোস্টাল স্টাফ, তারপর সরকারি যে জিনিসপত্র আছে সেগুলো ক্ষয়ক্ষতি যাতে না হয় সেগুলো দেখাশোনা করার তো ডিউটি আমারই রয়েছে। দেখেন, এখন যে বিষয়টা।